আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেল Tutul Stack। তো আজকে হচ্ছে কম্পিউটার টিপস অ্যান্ড ট্রিক্সের আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো মাঝে মধ্যে আমাদের একটা প্রবলেমে সবাইকে ফেস করতে হয়, সেটা হচ্ছে আমাদের কাছে এরকম যদি তিনটা কোনো আলাদা আলাদা ফাইলের ছবি আকারে থাকে অথবা pdf আকারে থাকে, যেভাবে থাকুক, এরকম আলাদা আলাদা ফাইলগুলোকে কীভাবে একসাথে সংযুক্ত করে একটি pdf আকারে তৈরি করা যায় সহজেই, সেই টিপস অ্যান্ড ট্রিক্সটি আজকে দেখাবো। শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমেই বা শুধুমাত্র ফটোগুলো আপলোড করেই, জাস্ট ডাউনলোড করেই হচ্ছে আপনারা এই তিনটি ফাইলকে একত্রিত করে একটি pdf তৈরি করতে পারবেন। তার মানে হচ্ছে অনেকগুলো যদি ফাইল আপনার কাছে থাকে সেটাকে কীভাবে জয়েন্ট করতে পারবেন, জয়েন্ট করে মাত্র একটি pdf তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা সেখানে চলে যাই। তো তার জন্য আপনারা হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি এখানে ফায়ারফক্সটা ওপেন করে নিচ্ছি। সেখানে গিয়ে আপনারা google.com এ যাবেন। গুগলের সার্চ বারে এসে আপনারা সার্চ করবেন হচ্ছে image জয়েন্ট to pdf নামে এই অপশনে। তো আপনারা image জয়েন্ট to pdf অথবা image জয়েনার pdf যাই লিখে সার্চ দেন না কেন, আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে এখানে। তো আমার পার্সোনালি সাজেস্টেড এবং টেস্টেড যে ওয়েবসাইট সেটা হচ্ছে I love pdf এইটা। তো এই ওয়েবসাইটটি চলে আসলে আপনাদের সামনে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবে। তারপর একটা লাল বাটন আছে সিলেক্ট jpg images. তো আপনি এখানে jpg image, PNG image, মানে image টাইপের যা কিছু আছে সবগুলোকে এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। তো সিলেক্ট jpg image এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আপলোড করার অপশন আসবে। তো এখান থেকে হচ্ছে আপনি আপনার যে ফাইলসগুলো আছে সেগুলোকে টেনে একবারে সিলেক্ট করে দিবেন, অথবা একটা একটা করে কন্ট্রোল চেপে চেপেও সিলেক্ট করতে পারবেন। করে ওপেনে চাপ দিবেন, তাহলে অটোমেটিক্যালি দেখবেন letter 1, letter 2, letter 3 selected হয়ে গেছে। যদি এরকম উল্টাপাল্টা হয় আপনি এগুলোকে টেনে রিঅ্যারেঞ্জ করতে পারবেন সামনে পিছনে। যাই হোক, এগুলা আপলোড হয়ে গেলে আপনারা এখান থেকে হচ্ছে এটাকে ল্যান্ডস্কেপ আকারে করবেন নাকি পোর্ট্রেট আকারে করবেন সিলেক্ট করতে পারবেন। পেপার সাইজটা সিলেক্ট করতে পারবেন আপনার মতামত অনুযায়ী। তো বেশিরভাগ ক্ষেত্রে A4 হয়, তো A4টা এখানে দিব। তো এখানে আপনি মার্জিন দিতে চান কি না সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। আমি নো মার্জিন দিচ্ছি কারণ আমার এই লেটারটা আগে থেকে ফরম্যাট করা আছে মার্জিন আকারে। তো আমি জাস্ট কী করব, কনভার্ট টু pdf এই লাল বাটনটিতে একটা ক্লিক করে দিব। এখন কনভার্ট হয়ে যাচ্ছে, কনভার্ট আমার হয়ে গেছে। তো এখন আমরা চাইলে এটাকে এক ক্লিকে জাস্ট ডাউনলোড করে ফেলতে পারবো। ডাউনলোড pdf এ ক্লিক করলাম, তো আমার সামনে ডাউনলোড করার জন্য চলে আসছে। আমি এখান থেকে হচ্ছে কোথায় ডাউনলোড করব সেটা লোকেশনটা আমি দেখাই দিচ্ছি। তো লেটার সি ফোল্ডারের ভিতরে আমি লেটার্স নামে একটা ফাইল তৈরি করে সেভ করে দিলাম। স্টার্ট ডাউনলোড চাপ দিলাম, আমার ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এটাকে ওপেন করি তাহলে দেখব আমার পিডিএফটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে এবং একদম যে তিনটা ফাইল ছিল আমার সেই তিনটা ফাইল একসাথে জয়েন হয়ে গেছে। তো এইভাবে চাইলে হচ্ছে আপনারা আপনাদের আলাদা আলাদা যদি কোনো ফাইলস image থাকে সেগুলোকে একসাথে জয়েন্ট করে pdf তৈরি করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও অন্য একটি Tips and Tricks ভিডিওতে। আল্লাহ হাফেজ।